একটা ভার বসিয়ে দেবেন, যেই ভার চায়ের দোকানে চা খান সেরকম একটা ভার এরকম জায়গায় একদম এইভাবে মাঝখানটায় বসিয়ে দেবেন বন্ধুরা। তো আমি যেহেতু এই টবটা পেয়েছি, এই টব ভাঙাটা, তাই টব ভাঙাটা বসিয়ে দিলাম এখানে। এরপর এই টব ভাঙার উপরে, এই যে এইটার উপরে আমি এই গাছটাকে বসাবো। যদি প্রশ্ন করেন এই ব্যবস্থাপনাটা কেন করলাম আমরা, এর একটাই উপযোগিতা হবে, যখন আমি এটার মতো গাছটাকে বসাবো এর উপরে, তখন এই যে নিচে যে রুটটা, এই রুটটা কিন্তু ডেভেলপ করতে পারবে না, মাঝখানটায় থাকবে টপটা আর চারদিকে একটা সুন্দর শেপ আসবে কডেক্সের। তাই এরকম একটা সুন্দর শক্ত জিনিসের উপরে আমরা এরকম গাছটাকে এরকম বসিয়ে দেবো বন্ধুরা। এই গাছটা কোন দিকটা বসালে কীভাবে বসালে ভালো লাগবে দেখতে, ঠিক সেইভাবে আপনারা এটাকে ঘুরিয়ে বসাতে পারেন, আপনারা এইভাবে বসাতে পারেন, যা খুশিভাবে শেপ দিলে আপনার গাছটা দেখতে ভালো লাগে সেইভাবে আপনি গাছটাকে এরকম বসিয়ে দেবেন। এরপর আমি এতে মিডিয়াটা ভালো করে চারদিকে এরকম